হযরত লোকমান হাকিম আলাইহির রহমা তার সন্তানকে জীবনের মূল ভিত্তি হিসেবে চারটি গুরুত্বপূর্ণ কাজ করার উপদেশ দেন। নামাজ কায়েম করা। নামাজ হলো আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক স্থাপনের সর্বোত্তম মাধ্যম। এটি জীবনের সকল কাজের উপর অগ্রাধিকার দেওয়া উচিত। নেক কাজের আদেশ, নিজে ভালো কাজ করার পাশাপাশি অন্যদেরও ভালো কাজের দিকে আহ্বান করা। অসৎ কাজ থেকে নিষেধ। সমাজে বা ব্যক্তিগত জীবনে খারাপ কিছু দেখলে তা থেকে অন্যকে বিরত থাকার জন্য উপদেশ দেওয়া। বিপদে ধৈর্য ধারণ। বিপদ আপদ জীবনে আসবেই, কিন্তু সেই সময় হতাশ না হয়ে ধৈর্যের সাথে পরিস্থিতির মোকাবেলা করা। লোকমান হাকিম তার সন্তানকে অহংকার ও দাম্ভিকতা পরিহার করার বিষয়ে সতর্ক করেন। আল্লাহ অহংকারী ও দাম্ভিক ব্যক্তিদের পছন্দ করেন না। কাউকে তুচ্ছ মনে করা, অবজ্ঞা করা অহংকারের লক্ষণ। এই ধরনের আচরণ থেকে দূরে থাকা উচিত। রাস্তাঘাটে বা চলাফেরার সময় দম্ভ ভরে বা গর্ব করে চলা উচিত নয়। সাহাবা ইকরামের যুগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মাঝে এমনভাবে মিশে থাকতেন যে বাইরের কোনো লোক এসে বুঝতে পারতেন না তাদের মধ্যে নবীকে আর সাধারণ সাহাবীকে। এই নম্রতা ও সরলতা ইসলামের শিক্ষা। লোকমান হাকিম তার সন্তানকে জীবনের সকল ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করতে উপদেশ দেন।